বিষয়টা কি বলুন তো? পরকালকে স্মরণ। আবার আমরা বলি বিষয়টা কি? পরকালকে স্মরণ। তো এই বিষয়ের উপরে কোরআন ও হাদিসে কি এসেছে? আমরা কত কিছু করছি, কিন্তু এই দুনিয়া ছেড়ে যেইখানে যাব পরকাল আখেরাতে, সেখানে গেলে আর ফিরে আসার কোনো সুযোগ নাই, এবং এই পরকাল এটা শেষ হবার মতো কোনো জায়গা নয়। যেখানে আছে দুনিয়াতে যেই ব্যক্তিটা সারা জীবন সুখ শান্তিতে ছিল, আরামায়েশে ছিল, ক্ষমতা নিয়েছিল, টাকা পয়সা নিয়েছিল, ওই ব্যক্তিকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাকে বলা হবে তুমি দুনিয়াতে মনে হয় অনেক আরাম দিয়ে, আর হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি, আর জান্নাতকে সাজানো হয়েছে কষ্ট, ক্লেশ, ত্যাগ, তিতিজ্ঞা দিয়ে। অর্থাৎ জান্নাতে যেতে হলে একটু কষ্ট করতে হবে। এখানে বসে কিছু আলোচনা অর্থাৎ যার মতে যেটা সেটাই সে করতেছেন, কিন্তু সেখানে গেলে সকল দল মত যত কিছু আছে, আমল যদি সঠিক না নিয়ে যেতে পারেন তাহলে এই আপনি হবেন জাহান্নামে। আর যদি ঈমান ও আমল নিয়ে যেতে পারেন, মৃত্যুর মাধ্যমে আখিরাতের পথে রওনা দিব। এই জন্য দুনিয়াতে যাওয়ার সিরিয়াল আছে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কি নাই, সিরিয়াল নাই। যে বাপের আগে আপনার দাদা, দাদা, এরপরে বাপ, এরপরে আপনার নাস্তিক আস্তিক সবাই মরণকে বিশ্বাস করে, কারণ মরণ থেকে কেউ বাঁচতে পারে না। মরণ থেকে চেষ্টা করলেও বাঁচার কোনো সুযোগ নাই। ফেরাউনের মতো ব্যক্তি 400 বছর রাজত্ব করেও তাকে মরতে হয়েছে, মরতে হয় নাই? কারণ আমাদের কাছে এসেছে ভীতি প্রদর্শনকারী হুজুররা ওয়াজ করে আমাদেরকে বুঝিয়েছেন, কিন্তু আমরা ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা, আমরা মিথ্যা মনে করেছি, আমরা এটাকে মিথ্যা মনে করেছি। এই জন্য মৃত্যুর মাধ্যমে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতি আল মাউত, অধিক পরিমাণে তোমরা মৃত্যুকে স্মরণ করো। এই মৃত্যু, আপনি আমি মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। কেউ আমরা পরকালের এই গাছের ভিতরেও যদি তুমি গিয়া ঢুকো, শক্তর গাঠির ভিতরেও গিয়া যদি তুমি ঢুকো, সেখানেও মৃত্যু গিয়ে আক্রমণ করবে। মৃত্যুর কোল থেকে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য মৃত্যু আসলে মানুষ বুঝতে পারবে যে হায় হায়, আমার তো ভালো কিছু করার দরকার ছিল। সময় থাকতে দেন, আমাকে দুনিয়াতে আবার কিছুদিন থাকতে দেন, তাহলে আমি এই দুনিয়াতে আমি ভালো কাজ করব, রসুলের সুন্নাহর উপরে আমল করব, হাদিস শুনবো, হাদিসের উপরে আমল করব, একটু সময় দেন। আল্লাহ বলবেন সময় আমি চাই। এরপরে বলবেন কি, এই সময় যদি আমাকে দেন তাহলে আমি করব কি? এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে ফাআসাদ্দাকা, আমি আল্লাহ তোমার রাস্তায় দান করব। ওয়া কুম মিনাস উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখনই কবর দেখতেন তখনই এমন কান্না করতেন। উসমান রাদিয়াল্লাহু আনহুর আপনার চোখের পানি দাঁড়ি বেয়ে বেয়ে পড়তেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, উসমান, দেখলে আমার আর নিজের আবেগ অনুভূতি আমি আর মানিয়ে রাখতে পারি না, এই জন্য কবর দেখলেই আমার চোখে পানি চলে আসে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন কত কবরের পাশ দিয়ে আমরা যাই, কত কবরের পাশে দিয়ে আমরা যাচ্ছি, দিন যাচ্ছি, রাত যাচ্ছি। ইদা কালাফা আপনা, এক নাম্বার হলো যা সে খেয়েছিল শেষ হয়ে গিয়েছেন। আও লাবিসা ফাআবলা, যা সে পরিধান করেছিলেন শেষ হয়ে গেছে, ছিঁড়ে শেষ করে দিয়েছেন। তিন নাম্বার হলো যা আল্লাহর রাস্তায় আপনি দান করেছিলেন, এটা আপনার প্রকৃত সম্পদ ছিল। এছাড়া আপনার প্রকৃত সম্পদ বলতে আর কিছু নাই। যা কিছু আপনি রেখে যাচ্ছেন, তারিক জাহিবুন ওয়া তারিকুন লিন্নাস, আপনি চলে যাওয়ানকারী, আপনি গমনকারী পরকালের দিকে, আর যা রেখে যাচ্ছেন মানুষের জন্য। আপনার সন্তানরা সেগুলো ভাগাভাগি করে নিয়ে যাবে, আপনার উত্তরসূরিরা সেগুলো ভাগাভাগি করে নিয়ে যাবে। আপনি জানেন না, গত 2 বছর আগে নরসিংদীর একজন ব্যাংকার ঢাকা ব্যাংকে চাকরি করত, সে মারা যাওয়ার পরে তার ঢাকাতে বাড়ি আছে, নরসিংদী গ্রামের বাড়িতে বাড়ি আছে। এই দুই বাড়ির ঢাকার বাড়িটা কে নিবে? দুই ছেলে ঝগড়া শুরু করে দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত ফায়সালা না হবে ততক্ষণ পর্যন্ত বাবাকে কবর দিতে দিচ্ছে না ছেলেরা। তখন বাবার লাশ একদিনের উপরে হয়ে গেছে, তখন অন্য লোকেরা বাবার লাশ দাফন করেছে, ছেলেরা এটা নিয়েই ব্যস্ত। অথচ আপনি আমি সন্তানকে কি দিয়ে যাব এই চিন্তায় বিভোর হয়ে যাই। ছেলে সন্তানের জন্য আপনি রেখে যাচ্ছেন, আপনার সন্তান তো আপনাকে কবর দিতে দিচ্ছে না, এরকম ইতিহাস আছে। কিছুদিন আগে আরেকটা ঘটনা আমরা ফেসবুকে দেখলাম, এক ব্যক্তি তার ছেলে, ছোট ছেলে আপনার কবরের ভিতরে শুয়ে আছে, বলে আমাকে কবর দিয়ে দেন, কারণ বাবা সম্পত্তি বড় ভাইদেরকে দিয়েছে, আমাকে দেয় নাই, এই জন্য আমাকে কবর দিয়ে দেন, বাবাকে কবর না দিয়ে আমাকে সম্পত্তির ভাগ দিতে হবে, নাই তো আমি কবর থেকে উঠবো না। এই দৃশ্য আমাদের চোখের সামনে, তারপরেও মানুষ বুঝতেছে না, তারপরেও মানুষ বুঝতে চায় না। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, মৃত ব্যক্তিকে অনুসরণ করে মাত্র তিনটি জিনিস, ফায়ারজিউ ইসনানে, দুটি ফিরে আসে, ওয়া ইয়াবকা ওয়াহিদ, বাকি তাকে শুধু একটি, ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, ফিরে আসে তার মাল, ফিরে আসে তার পরিবার, আপনাকে কবরে আপনার কাঁধে করে, খাটিয়াতে কাঁধে করে নিয়ে যায় গোরস্থানে, আপনার জানাজা করে আপনাকে কবরে রেখে আপনার প্রথমে একজন লাফ মেরে উঠে যায়, আরেকজন তাকে আপনি মনে মনে ভাবেন হয়তো সে আমার সাথে কিছুক্ষণ থাকবে, হয়তো আমার সাথী হবে, সেও যখন উঠে যায় আপনার কবরে আর কিছুই বাকি থাকে না। ওয়ায়াবকা ওয়াহিদ, কবরে শুধু বাকি থাকে একটি জিনিস, সেটা হলো আমল। আমল ছাড়া আপনার কবরে কিছুই বাকি থাকে না। এই জন্য আপনি চিন্তা করে দেখুন, দুনিয়াতে কি আমল করছেন, দুনিয়াতে আপনি আখেরাতে যাওয়ার জন্য, পরকালের জগতে যাওয়ার জন্য কি কাজ আপনি করছেন, সেটার জন্য আপনি ভাবুন, একটু নিজেকে নিয়ে চিন্তা করুন। আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরের প্রশ্নের জবাব আপনাকেই দিতে হবে, আমার কবরের প্রশ্নের জবাব আমাকেই দিতে হবে। সেদিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, সেদিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না। প্রত্যেকেই যার যার মতো যার যার আমলনামার হিসাব দিতে হবে। সূরাতুজ জিলজালের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন যদি তারা একটা জাররা পরিমাণ, বিন্দু পরিমাণ, অর্থাৎ একটা সরিষাকে যদি 70 ভাগ করা হয়, এরকম ক্ষুদ্র পরিমাণ যদি ভালো কাজ করে, সেদিন সেটাও দেখতে পাবে। আর যদি ক্ষুদ্র পরিমাণ একটা সরিষা থেকে বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করেন, সেদিন সেটাও দেখতে পাবে। তাহলে কত বড় ভয়ানক পরিস্থিতি আমাদের সামনে অপেক্ষা করছে, আপনি আমি চিন্তা করেছি একবার। একবার আমাকে ভাবতে হবে, একবার আমাকে চিন্তা করতে হবে, আখেরাতকে স্মরণ করতে হবে। আখেরাতকে কিভাবে আপনি স্মরণ করবেন? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস তিরমিজিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহকে প্রকৃত লজ্জা পাও, তোমরা আল্লাহকে লজ্জা পাও, প্রকৃত লজ্জা। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া নাহনু নাস্তাহি মিনাল্লাহ, আমরা তো আল্লাহকে লজ্জা পাই, আমরা আল্লাহকে লজ্জা পাই, আপনি কি বলছেন, আমরা আল্লাহকে লজ্জা পাই না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহকে লজ্জা পাওয়ার অর্থ হলো চারটি। ওয়ান তাহফাজার রাসা ওয়া মা ওয়া, এক নাম্বার হলো ওয়ান তাহফাজার রাসা ওয়া মা ওয়া, তুমি তোমার চেহারা, মাথা এবং মাথার আশেপাশে যা কিছু আছে সেগুলাকে গুনাহ থেকে বাঁচাও। মাথার আশেপাশে আছে চোখ, মাথার আশেপাশে আছে নাক, মাথার আশেপাশে আছে জবান, মাথার আশেপাশে আছে কান। এই চোখ, কান, নাক, মুখ এইগুলা দিয়ে কোনোদিন গুনাহ করা যাবে না। এই চোখের দৃষ্টির হেফাজত করতে হবে, মুখের হেফাজত, জবানের হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে, মাথার মাঝে খারাপ চিন্তা থেকে হেফাজত করতে হবে। যখনই আপনি এই খারাপ চিন্তা আসে মাথায়, যখনই চোখ দিয়ে কোনো বেগানা নারী দেখেন, যখনই জবান দিয়ে কোনো খারাপ কথা মনে আসে, তাহলে আপনাকে মনে করতে হবে সূরাতুল আপনার ইকরা, সূরাতুল আলাকের আয়াত, যে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, হে বান্দা তুমি কি জানো না আল্লাহ তোমাকে দেখতেছেন? তাহলে আপনি জিনা করছেন, আপনি গুনাহ করছেন, আপনি অন্যায় করছেন, আপনি অপরাধ করছেন, আপনি কি জানেন না আপনার আল্লাহ আপনাকে দেখতেছেন? আল্লাহু আকবার। এই জন্য রাসূল বলছেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া আন তাহফাযার রাসা ওয়া মা ওয়া, চেহারা এবং চেহারার মা আপনার চারপাশের যত কিছু আছে, মাথার চারপাশের যত কিছু আছে সেগুলা থেকে আপনি হেফাজত করেন। 2 নাম্বার বলছেন ওয়ান তাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া, এবং তুমি তোমার পেট এবং পেটের আশেপাশে যা কিছু আছে সেগুলা থেকে তুমি নিজেকে বাঁচাও। তাহলে পেট এবং পেটের আশেপাশে, পেটের আশেপাশে আছে লজ্জাস্থান, এই লজ্জাস্থান এবং জবানের হেফাজতের ব্যাপারে বুখারীর হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে দুটি জিনিসের গ্যারান্টি দিতে পারবে আমি রাসূল তাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দান করব। সুবহানাল্লাহ। এই দুটি জিনিস হলো দুই ঠোঁটের মাঝখানের বস্তু জবান, দুই রানের মাঝখানের বস্তু লজ্জাস্থান। যেই ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করবে, যেই ব্যক্তি জবানের হেফাজত করবে, আল্লাহর রাসূল তাকে বলছেন তোমাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি আমি রসুল নিজে দান করলাম। সুবহানাল্লাহ। রাসূলের জান্নাতের গ্যারান্টি ভালো লাগে না কিছু মানুষের। কিছু মানুষকে কিছু মানুষ বলে, কিছু পীর সাহেবেরা বলে যে আরে মুরিদনিকে ডেকে বলে, আই মুরিদনি কাছে আই, আর না হয়তো পরকালে চিনা হবে বড় দায়। এই জন্য পরকালে চিনে রাখার জন্যে মুরিদদেরকে সামনে নিয়ে এসে বসে বিভিন্ন কিছু বলার চেষ্টা করে, অথচ পরসিরাতের ফুল পার আপনার প্রত্যেকে যার যার হিসাব নিয়ে ব্যস্ত থাকবে। সেদিন কেউ আপনার হতাশা অবস্থায় থাকবেন, সেদিন যার যার ইয়া নফসি নাফসি করতে থাকবেন, সেদিন নিজেরই অস্তিত্ব থাকবে কিনা সেটারই কোনো গ্যারান্টি নেই। কিন্তু রাসূল যে গ্যারান্টি দিয়েছেন সেটা আমরা মানতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পেটের হেফাজত করার জন্যে, পেটের হেফাজত আপনি কিভাবে করবেন? পেটের হেফাজত করার জন্যে আপনার জন্য শর্ত হলো, পেটের হেফাজতের জন্য আপনার শর্ত হলো যে আপনি এই পেটের ভিতরে যা ঢুকাচ্ছেন এইটা আপনার হালাল ঢুকাইতে হবে। হারাম কোনো খাদ্য খাওয়া যাবে না। হারাম খাদ্য খাইলে হারাম খাদ্যের মাধ্যমে আপনার রক্ত গোশত তৈরি হবে, সেটার দ্বারা আপনার ইবাদত কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহের রক্ত তৈরি হয়েছে হারাম খাদ্যের দ্বারা, যেই দেহের গোশত তৈরি হয়েছে হারাম হারাম খাদ্য দ্বারা, ওই দেহ জান্নাতেই প্রবেশ করবে না। তাহলে চিন্তা করে দেখুন, ওই দিন আপনি আমি সুদ ঘুষের সাথে জড়িত হয়ে আছি, আপনি আমি অপরের সম্পদ লুণ্ঠন করে খাচ্ছি, কোনো কিছুই মনে করছি না। আপনার সুদ ঘুষ থেকে খেয়ে মানুষের টাকা মেরে খেয়ে মসজিদে দান করে দিলাম। আপনি কি জানেন না আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র, পবিত্র ব্যতীত কোনো কিছু গ্রহণ করে না। সুনানে তিরমিজির 1 নম্বর হাদিস, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুম মিন গুলুলিন, আল্লাহ পবিত্র ব্যতীত আপনার কি করেন না, সালাত কবুল করেন না। 2 নাম্বার বলছেন ওয়ালা সাদাকাতুম মিন গুলুলিন, হারাম মালের সদকা আল্লাহ কবুল করেন না। সুদ খেয়ে কোটি টাকা জমিয়েছেন আর মনে করছেন এবার হজটা করে আসি, এই জন্য হজটা করে আপনার গুনাহ ক্ষমা করে ফেলবেন না। আগে সুদ ছাড়তে হবে, তারপরে তওবা করতে হবে। আপনি ঘুষ খেয়ে টাকা জমিয়ে মসজিদ করে ফেললেন, মনে করছেন যে এইটার দ্বারা আমার ক্ষমা হয়ে যাবে। আরেকটি হাদিস সহিহ মুসলিম থেকে আপনাকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, এক ব্যক্তি আল্লাহর কাছে মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়। কোন অবস্থায় দোয়া কবুল হয়? মুসাফির।